টাকমাথায় চুল লাগানো ও জিমে সময় কাটছে পলাতক আওয়ামী লীগ নেতাদের। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা ভারতে পালিয়ে গেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম the print এক অনুসন্ধানী প্রতিবেদনে জানিয়েছে, এসব নেতা কলকাতার নিউটাউন এলাকায় অবস্থান করছেন। কেউ বাসা ভাড়া করে, আবার কেউ স্বজনদের বাড়িতে আশ্রয় নিয়ে গোপনে জীবনযাপন করছেন। প্রতিবেদনে বলা হয়, তারা খুব বেশি বাইরে যান না, ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমেই দলের কার্যক্রম চালাচ্ছেন। অনেকেই জিমে ব্যায়াম, স্বাস্থ্য পরীক্ষা কিংবা রান্নার কাজ নিয়ে ব্যস্ত। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের নামও উঠে এসেছে প্রতিবেদনে। 2024 সালের অক্টোবরে কলকাতার নিক্কো পার্কে প্রথমবার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে দেখা গেলে বিষয়টি ভাইরাল হয়। যদিও ইমিগ্রেশন রেকর্ডে তার বিদেশ যাত্রার কোনো তথ্য ছিল না, যা দেশীয় প্রশাসনকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে। প্রতিবেদনে আরও বলা হয়, পলাতক নেতারা প্রতিদিন জিম করেন, ভার্চুয়াল বৈঠক করেন এবং নতুন পরিকল্পনা তৈরি করছেন। অনেকে ব্যক্তিগত সময় কাজে লাগাচ্ছেন, কেউ বই লিখছেন, কেউ বা হেয়ার ট্রান্সপ্লান্ট করাচ্ছেন। তবে তারা স্বীকার করেছেন, আপাতত দেশে ফেরার মতো নিরাপদ পরিবেশ নেই। কেউ কেউ এই সময়টাকে ভবিষ্যতে রাজনীতির প্রস্তুতি হিসেবে দেখছেন। সন্ত্রাসের রাজনীতি করলে রুমিন ফারহানাদেরও ভারতে পাঠানো হবে, হাসনাত। জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, হোন্ডা গুন্ডা নির্বাচনকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। সন্ত্রাসের রাজনীতি করলে আওয়ামী লীগের মতো রুমিন ফারহানাদেরও ভারতে পাঠানো হবে। রোববার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এর আগে ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের সীমানা নিয়ে শুনানিতে হাতাহাতি ও ধাক্কাধাক্কির ঘটনায় এনসিপি নেতা আতাউল্লাহ আহত হন। এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করে এনসিপি। হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, রুমিন ফারহানা আওয়ামী লীগের সুবিধাভোগী। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তার দাবি, পুলিশ এনসিপি নেতাকর্মীদের বাধা দিলেও বিএনপিকে সুবিধা দিয়েছে। নির্বাচন কমিশন আজ কয়েকটি দলের পার্টি অফিসে পরিণত হয়েছে, তাই এটিকে পুনর্গঠন করতে হবে। তিনি বলেন, ডানপন্থী বা বামপন্থী নয়, বাংলাদেশপন্থী নির্বাচন কমিশন চাই এনসিপি। সংবাদ সম্মেলনে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ অভিযোগ করেন, রুমিন ফারহানার নেতৃত্বে তাদের উপর হামলা হয়েছে। তিনি রুমিন ফারহানার গ্রেপ্তার ও আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান, নতুবা সিইসি সহ নির্বাচন কমিশনারদের পদত্যাগ দাবি করবে বলে হুঁশিয়ারি দেন। খালেদা জিয়া নোবেল পাওয়ার যোগ্য, বরকতুল্লাহ বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, যারা মুক্তিযুদ্ধ স্বীকার করে না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা বিশ্বাস করে না এবং ৩০ লক্ষ শহীদকে অস্বীকার করে, তাদের বাংলাদেশের রাজনীতি ও ভোট চাওয়ার অধিকার নেই। রোববার দুপুরে বুড়িচং উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য তিনি এসব বলেন। তিনি আরও বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য।
গ্রাম বাংলার নারী শিক্ষা ও সাংস্কৃতিক বিবর্তনে তার অবদান অনস্বীকার্য। ৯১ সালে ক্ষমতায় এসে তিনি মেয়েদের বিনা বেতনে পড়াশোনা ও উপবৃত্তির ব্যবস্থা করেছেন। বুলু বলেন, ৯০ এর গণ অভ্যুত্থান খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণে সফল হয়েছিল। সেনাবাহিনী চাইলে ক্ষমতা নিতে পারত, কিন্তু নেয়নি, কারণ তারা দেশপ্রেমিক ও মুক্তিযুদ্ধের সেনাবাহিনী। এরপর ৯১ সালে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়, যেখানে খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তিনি অভিযোগ করেন, শেখ মুজিব বাকশাল গঠন করে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিলেন, কিন্তু জিয়াউর রহমান ক্ষমতায় এসে রাজনৈতিক দল গঠনের সুযোগ দেন। তার অনুমোদনে আওয়ামী লীগ পুনর্গঠিত হয়েছিল। তিনি না চাইলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকত না। আগামী নির্বাচন সহজ হবে না উল্লেখ করে বুলু বলেন, দেশি বিদেশি অনেক শক্তি বিএনপির বিপক্ষে, তবে ভূ রাজনৈতিক চাপ উপেক্ষা করে বাংলাদেশকে রক্ষা করতে বিএনপির বিকল্প নেই। তিনি নেতাদের সতর্ক করে বলেন, এমন কোনো আচরণ করা যাবে না যাতে দল বা নেতৃত্বকে নিয়ে প্রশ্ন ওঠে। হাইব্রিডদের দল থেকে দূরে রাখতে হবে। সম্মেলনে সভাপতিত্ব করেন এটিএম মিজানুর রহমান। প্রধান বক্তা ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। উদ্বোধন করেন কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জাকারিয়া তাহের সুমন। বিশেষ অতিথি ছিলেন উদবাতুল বারী আবু, ভিপি আশিকুর রহমান মাহমুদ ও ওয়াসিম সহ স্থানীয় নেতৃবৃন্দ। সম্মেলন শেষে এটিএম মিজানুর রহমান সভাপতি, কবির হোসেন সাধারণ সম্পাদক ও হুমায়ুন কবির বাবুল সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার, হত্যা মামলার ১১ নম্বর আসামি। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে সিআইডি। রোববার বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযানে তাকে আটক করা হয়। সিআইডির পুলিশ সুপার জসিমউদ্দিন গণমাধ্যমকে জানিয়েছেন, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলায় ১১ নম্বর আসামি তিনি। এর আগে এই মামলায় তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। মামলায় নামীয় আসামি করা হয়েছে ২৫ জনকে। এর মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। পাশাপাশি অজ্ঞাতনামা আরও ১৫০ শতাধিক ব্যক্তিকে আসামি করা হয়েছে। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্লগ ও ভ্রমণ কেন্দ্রিক কন্টেন্টের মাধ্যমে বিপুল জনপ্রিয়তা পান। তবে বর্তমানে তিনি আইনের মুখোমুখি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নাহিদ ইসলাম। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার মালয়েশিয়া আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমেই তারা নির্বাচনে অংশ নিতে চান। এর বাইরে কোনো নির্বাচন তিনি প্রত্যাশা করছেন না। তিনি আরও বলেন, নির্বাচনের দিনক্ষণ নয়, সংস্কার ও বিচারের নিশ্চয়তা নিশ্চিত করাই প্রধান। এমনকি ডিসেম্বরেও যদি নির্বাচন হয় তাতেও তাদের আপত্তি নেই। বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, এসব গুজব ও মিথ্যা প্রোপাগান্ডা। মূল লক্ষ্য হল সংস্কারকে এগিয়ে নেওয়া। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ ও এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া সভাপতি মোহাম্মদ এনামুল হক।
রাজনৈতিক দলগুলোর আচরণে টিআইবির উদ্বেগ। দেশের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের আচরণে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থাটি বলছে, এবার আমাদের পালা সংস্কৃতিতে রাজনৈতিক নেতাকর্মীদের একাংশ ক্ষমতার অপব্যবহার করছে। এতে দখল, চাঁদাবাজি, দলবাজি ও পদবাণিজ্যের মতো অনৈতিক কর্মকাণ্ড বাড়ছে, যা গণতন্ত্রকে দুর্বল করছে। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্র, নৈতিকতা ও জবাবদিহির অভাব একটি আত্মঘাতী পথে নিয়ে যাচ্ছে। তিনি সতর্ক করেন, কর্তৃত্ববাদ পতনের পরও দায়িত্বশীল রাজনৈতিক চর্চার পরিবর্তে দুর্বৃত্তায়িত কর্মকাণ্ড বেড়ে চলেছে। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে প্রতিরোধের বদলে সহযোগিতা করছে, যা পরিস্থিতিকে আরও জটিল করছে। টিআইবি মনে করে, এখনই রাজনৈতিক দলগুলোর আত্মজিজ্ঞাসার সময়। তারা যদি গণতান্ত্রিক সংস্কৃতি, জবাবদিহিতা ও নৈতিকতার ভিত্তি শক্তিশালী না করে, তবে জুলাই আন্দোলনের চেতনা ও জনগণের প্রত্যাশা ভেস্তে যাবে। সংস্থাটি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছে আত্মঘাতী রাজনৈতিক চর্চা বন্ধ করে গণতন্ত্র শক্তিশালী করতে এবং জনগণের আস্থা ফেরাতে।